তো এইটা পাইলাম হচ্ছে আমরা এটা 4, ঠিক আছে। এখন এর আগে হচ্ছে এই যে এত কিছু পাইছি, ঠিক আছে, এত কিছু পাইছি আমরা, এই জিনিসটাকে যদি ইউনিফাই করতে চাই, মানে আমরা যদি একটা সাধারণ নিয়ম আনতে চাই, ঠিক আছে, সাধারণ নিয়ম আনতে চাই, সেটা আমরা করতে পারবো, সেটা আমরা ইনশাল্লাহ করতে পারবো। কিভাবে করতে পারবো আসো আমরা খেয়াল করি, ঠিক আছে। তো সাধারণ নিয়মের ক্ষেত্রে আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, ঠিক আছে, যে ভিতরে আমার যেই কোণই থাকুক না কেন, ঠিক আছে, আমার ভিতরে আমার যেই কোণই থাকুক না কেন, ধরো সাইন বা কস কিছু একটা, এর মধ্যে একটা কোণ আছে, ঠিক আছে, বিশাল বড় একটা কোণ আছে, আমরা ধরে নিলাম, ঠিক আছে, বিশাল বড় কোণ আছে, ওটারই তো আমরা ছোট করে নিয়ে আসতে চাচ্ছি, কারণ আমরা কিসের মান জানি, আমরা 0 থেকে 90-র মধ্যে মান জানি, মুখস্থ পারি, আমরা বসায় দিতে পারি। সো বড় কোনো কোণ দিলে ওটারে ছোট করে সূক্ষ্ম কোণের মধ্যে নিয়ে আসবো, এটাই হচ্ছে আমার টার্গেট, ঠিক আছে, এটাই হচ্ছে আমার টার্গেট। তো সেটাকে কিভাবে নিয়ে আসবো, ঠিক আছে, সেটাকে কিভাবে নিয়ে আসবো, এই কোণটাকে আমার ভাঙতে হবে, ঠিক আছে, এই যে কোণ যেটা, এটাকে আমার ভাঙতে হবে। কথা হচ্ছে ভাই কিভাবে ভাঙবো, এটাকে ভাঙবো হচ্ছে 90 এর গুণিতক হিসাবে। কি হিসাবে ভাঙবো? 90-র গুণিতক হিসাবে ভাঙবো। কেন 90-র গুণিতক হিসাবে ভাঙবো? কারণ প্রতি 90-র পর পর আমার কোয়াড্রেন্ট চেঞ্জ হয়ে যায়, প্রতি 90 পর পর আমার কি হয়ে যায়, কোয়াড্রেন্ট চেঞ্জ হয়ে যায়। কোয়াড্রেন্ট চেঞ্জ হইলে আমার এরকম কিন্তু মান চেঞ্জ হয়ে যাচ্ছে, মান চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো আমি 90 আকারে ভাঙবো, ঠিক আছে, কোনো একটা সংখ্যা ইনটু 90 ডিগ্রি, তার সাথে প্লাস দিয়ে বা মাইনাস দিয়ে একটা কোণ আকারে লিখতে হবে, তার সাথে প্লাস দিয়ে বা মাইনাস দিয়ে একটা কোণ আকারে লিখতে হবে, ঠিক আছে। যেমন ধরো 480, ধরো 480 ডিগ্রি, ঠিক আছে। এইটাকে দুইটা ভাগে ভাগ করব। theta টা অবশ্যই সূক্ষ্ম কোণ হবে, খেয়াল করবা, theta অবশ্যই কি হবে, সূক্ষ্ম কোণ হবে, ঠিক আছে, theta অবশ্যই সূক্ষ্ম কোণ হবে, 0 থেকে 90-র মধ্যে হবে, ঠিক আছে, 0 থেকে 90-র মধ্যে হবে। তাহলে এই 480কে এমন ভাবে ভাঙবো যাতে 90 ওয়ালা, 90 গুণওয়ালা, মানে 90 ওয়ালা এরকম একটা কোনো পার্টের থেকে যোগ করা যায় বা বিয়োগ করা যায়, ঠিক আছে, যোগ করা যায় বা বিয়োগ করা যায়। এখন চিন্তা করো 480-র আশেপাশে 90-র গুণিতক কি আছে? 90-র গুণিতক আছে দুইটা, দেখো এর চেয়ে কম আছে একটা যেটা হচ্ছে 450, আর এর চেয়ে বেশি আছে একটা যেটা হচ্ছে 540, তাই না? একটা পাবো কম আর একটা পাবো হচ্ছে বেশি, তাই না? তাহলে কম যেটা ওর সাথে যোগ করতে হবে, তাইলে 450 প্লাস 30 লেখা যায়, অথবা বেশি যেটা ওখান থেকে কমায় ফেলতে হবে, তাহলে 540 মাইনাস 60। তাহলে দেখো 480কে ভেঙে এই দুই ভাগের যে কোনো এক ভাগে লিখতে পারি, যেটা আমার খুশি সেটা আমি লিখবো, ঠিক আছে, হয় প্লাস দিয়ে লিখবো বা মাইনাস দিয়ে লিখবো, ঠিক আছে, যেটা আমার মিলে আর কি, ঠিক আছে, ওকে ফাইন। এখন এটাকে 90-র গুণিতক আকারে নিতে হবে, তাহলে 450 কতগুলা 90-তে 450 হয়? 5টা 90-তে 450 হয়, তাহলে এখানে আসবে হচ্ছে 5 ইন্টু 90 প্লাস 30, ঠিক আছে। আচ্ছা এটাকে ভাঙি, কতগুলা 90-তে হচ্ছে 540 হয়? উত্তর হচ্ছে 6টা, 6টা 90-তে 540 হয়। তাইলে দেখো 480কে আমরা মেইনলি এই দুই ভাগে ভাঙতে পারি। এটা গেল ফার্স্ট কাজ, ঠিক আছে? কোণকে ভাঙতে হবে, ঠিক আছে? কোণকে ভাঙতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরের কাজ কি? এরপরের কাজ হচ্ছে আমাকে দেখতে হবে, ঠিক আছে? আমাকে দেখতে হবে যে এন জোড় নাকি নাকি বিজোড়, ঠিক আছে? এন এর যে মানটা পাইলাম, এন কি জোড় আসে না বিজোড় আসে, ঠিক আছে? এন জোড়, এন হচ্ছে বিজোড়, ঠিক আছে? এন জোড় হয় নাকি বিজোড় হয়, কারণ এইটার উপর ডিপেন্ড করে, খেয়াল করো, এইটার উপর ডিপেন্ড করে আমাদের কিন্তু অনেক কিছু চেঞ্জ হবে, ঠিক আছে? অনেক কিছু চেঞ্জ হবে, এটার উপর ডিপেন্ড করে আমাদের কিন্তু অনেক কিছু চেঞ্জ হবে। তাহলে এন জোড় হইলে কি হয়, ঠিক আছে? এন জোড় হইলে আমার অনুপাতের কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে? আমার অনুপাত নো চেঞ্জ, ঠিক আছে? এইটা আমার জন্য জরুরি, ঠিক আছে? এইটা আমার জন্য জরুরি, অনুপাতটা আমার চেঞ্জ হবে না, অনুপাতটা আমার কি হবে না, চেঞ্জ হবে না। এই জিনিসটা আমার জন্য জরুরি, ঠিক আছে? এই জিনিসটা আমার জন্য জরুরি। That means আমার যদি সাইন থাকতো তাহলে কি হবে? সাইনই রয়ে যাবে, ঠিক আছে? সাইন থাকলে কি হয়ে যাবে? সাইনই রয়ে যাবে। কস থাকলে আমার কসই রয়ে যাবে। That means এই যে এখানে যদি আমি একটু লিখি, দেখো এখানে যদি একটু লিখি, আমি এই 480কে দুই ভাবে করতে পারি, তাই না? দুই ভাবে করতে পারি। তাহলে ধরো সাইন, ঠিক আছে, সাইন 480, এটাকে জোরে ভাঙতেছি। জোর কোনটা? জোর হচ্ছে ভাই এইটা, এইটা আসতেছে আমার হচ্ছে জোরের অংশ, তাই না? জোর। আর এইটা হচ্ছে কি? বিজোড়েরটা, এইটা হচ্ছে বিজোড়েরটা। তাইলে আমি জোরেরটা এখানে লিখি, জোরেরটা কি লেখা যায়? 6 into 90, sorry sine 6 into 90 minus 60, এটা লেখা যায়। তাইলে আমরা কি বলতেছি, আমার যখন 90-র সাথে জোড় সংখ্যা থাকবে, 90-র সাথে কি থাকবে? জোড় সংখ্যা থাকবে, তখন এই সাইন আর চেঞ্জ হবে না, সাইনটা সাইনই থাকবে। সাইনটা কি থাকবে? সাইনই থাকবে। That means পাশে আমরা লিখতে পারি সাইন, পাশে আমরা লিখতে পারি কি সাইন। তারপরে কি করব? তারপরে হচ্ছে এই 90-র অংশ প্লাস মাইনাস সহ পুরাটাই বাদ দিয়ে দিব, ঠিক আছে? এই যে 90 প্লাস মাইনাস সহ এই পুরাটা বাদ যাবে, ঠিক আছে? এই পুরাটা বাদ যাবে, প্লাস মাইনাস আর 90 সহ যেটা, এই পুরাটা কি যাবে? বাদ যাবে। আমার রয়ে যাবে হচ্ছে এই 60টা, ঠিক আছে? এই 60টা হচ্ছে আমার রয়ে যাবে। তাহলে এইখানে আসলো 60, এখানে আসলো 60, ঠিক আছে? এই 60টা আমি হচ্ছে এখানে লিখলাম, এই 60টা এখানে লিখলাম। এখনো কাজ শেষ হয়নি, এখনো কাজ শেষ হয়নি, একটা কাজ বাকি আছে, ঠিক আছে? ওটা একটু আসতেছি, ঠিক আছে? ওটা একটু আসতেছি। আচ্ছা, এখন হচ্ছে ভাইয়া তাহলে বিজোড় হইলে কি হবে? বিজোড় হইলে ভাই আমার অনুপাত চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? বিজোড় হইলে আমার অনুপাত চেঞ্জ হবে, ঠিক আছে? অনুপাত হয়ে যাবে চেঞ্জ, অনুপাত হয়ে যাবে চেঞ্জ। তাইলে এটা বিশাল একটা ব্যাপার, ঠিক আছে? অনুপাত চেঞ্জ হবে। তাহলে কথা হচ্ছে ভাই অনুপাত চেঞ্জ হয়ে কি হবে, ঠিক আছে? অনুপাত চেঞ্জ হয়ে কি হবে ভাই একটু লিস্টটা লিখে দিচ্ছি, ঠিক আছে? অনুপাত চেঞ্জ হয়ে কি হবে, লিস্ট হচ্ছে সাইন চেঞ্জ হয়ে হবে হচ্ছে কস, ঠিক আছে? আবার কস চেঞ্জ হয়ে হবে হচ্ছে সাইন। এটা নিজেরা ইন্টারচেঞ্জ হয়, ঠিক আছে? নিজেরা ইন্টারচেঞ্জ হয়, নিজেরা ইন্টারচেঞ্জ হয়। আমি ওই যে উভমুখী বিক্রিয়ার মতো দিই, ঠিক আছে? সাইন চেঞ্জ হয়ে হবে কস, কস চেঞ্জ হয়ে হবে হচ্ছে সাইন, ঠিক আছে? আর কি হবে ভাইয়া, যদি ট্যান থাকে, ট্যান চেঞ্জ হয়ে হবে হচ্ছে কট, আর কট থাকলে সেটা চেঞ্জ হয়ে হবে হচ্ছে ট্যান। আর লাস্টলি সেক যদি থাকে, এইটা চেঞ্জ হয়ে হয়ে যাবে হচ্ছে কোসেক, সেক চেঞ্জ হয়ে হবে কোসেক, কোসেক চেঞ্জ হয়ে হবে হচ্ছে সেক, ঠিক আছে? এখন এটা সহজে মনে রাখা যায়, ঠিক আছে? এটা মনে রাখাটা কঠিন হইতে পারে, এটা মনে রাখাটা কঠিন হইতে পারে, বাট এটা সহজে মনে রাখা যায়। কথা হচ্ছে কিভাবে মনে রাখা যায়, ঠিক আছে? কিভাবে মনে রাখা যায়, ঠিক আছে? আমার কো, ঠিক আছে, এই জিনিসটা চেক করতে হবে যে কো আছে কিনা, কো, ঠিক আছে? যেমন কো কোথায় আছে, কোসাইন, ঠিক আছে, কোসাইন, তারপরে কোট্যানজেন্ট, ঠিক আছে, কোট্যানজেন্ট, তারপরে কি কোসেক্যান্ট, ঠিক আছে, কোসেক্যান্ট। এগুলো প্রত্যেকটার মধ্যে কি আছে দেখো, কো আছে, তাই না? প্রত্যেকটার মধ্যে কি আছে, কো আছে। এই যে প্রত্যেকটার মধ্যে কি আছে, কো আছে। তাইলে আমরা দেখতেছি তিনটার মধ্যে কো আছে, তিনটার মধ্যে কো নাই। That means sine, tan আর সেক, এটার মধ্যে কি নাই, কো নাই। আর বাকি তিনটার মধ্যে কি আছে, কো আছে, তাই না? বাকি তিনটার মধ্যে কো আছে। এখন কথা হচ্ছে কো খুঁজতে হবে, কো থাকলে বাদ দিব, কো থাকলে বাদ যাবে, আর যদি কো না থাকলে, কো না থাকলে যোগ হবে, ঠিক আছে? কো না থাকলে যোগ হবে। এটাই হচ্ছে নিয়ম, ঠিক আছে? এটাই হচ্ছে নিয়ম। তাহলে খেয়াল করে দেখো, সাইন শুরুতে কি কো আছে? নাই, তাহলে কো অ্যাড করে দিব, কো সাইন, তাহলে সাইন চেঞ্জ হয়ে হয়ে যাবে কো সাইন। আচ্ছা কস শুরুতে কো আছে, তাহলে কো বাদ দিয়ে দিব, কো বাদ দিলে কি থাকে, সাইন থাকে। ঠিক একইভাবে এই যে দেখো ট্যান, শুরুতে কো আছে নাই, কো নাই, তাহলে সামনে কো অ্যাড করে দিব, কো ট্যান মানে কি কট। আবার দেখো কট মানে কো ট্যান, ঠিক আছে, কো আছে তাহলে কো বাদ দিয়ে দিব, কো বাদ দিয়ে দিলে ট্যানজেন্ট। একইভাবে সেক, শুরুতে কো নাই, তাহলে কো সেক, সেক চেঞ্জ হয়ে হয়ে যাবে হচ্ছে কো সেক। আচ্ছা কোসেক শুরুতে কো আছে, হ্যাঁ আছে, তাহলে কো বাদ দিয়ে দিব, তাহলে কোসেক হয়ে যাবে হচ্ছে সেক, ঠিক আছে, কোসেক হয়ে যাবে সেক। তাহলে এইভাবে আমরা চেঞ্জ করব। তাহলে এইভাবে যদি চেঞ্জ করি, এখন হচ্ছে দেখো তাহলে এই যে এই অঙ্কটা এবার আমরা বিজোড় দিয়ে করি, ঠিক আছে, এই অঙ্কটাই বিজোড় দিয়ে করি, সাইন 480, তাহলে বিজোড়টা কি ছিল? বিজোড়টা ছিল এইখানে 5 ইন্টু 90, তাইলে সাইন 5 ইন্টু 90 প্লাস 30, ঠিক আছে, 5 ইন্টু 90 প্লাস 30। তাহলে আমরা কি বলছিলাম, এইবার চেঞ্জ হবে, তাহলে সাইন চেঞ্জ হয়ে হয়ে যায় হচ্ছে কস, তাহলে আমি লিখবো হচ্ছে কস, এবং সাথে খেয়াল করো এই 90 ওয়ালা আর এই প্লাস মাইনাস সহ পুরাটাই বাদ যাবে, পুরাটাই আমার বাদ যাবে, আমার রয়ে যাবে হচ্ছে শুধু কোনটা, আমার রয়ে যাবে হচ্ছে কোনটা রয়ে যাবে। তাইলে খেয়াল করো এই যে এই 30 ডিগ্রি কোনটা এখানে চলে আসছে। তাইলে এই স্টেপ পর্যন্ত ক্লিয়ার, ঠিক আছে। তাহলে ফার্স্ট স্টেপ কি, ঠিক আছে, এক নাম্বার স্টেপ হচ্ছে আমার ভাঙা, ঠিক আছে, এক নাম্বার স্টেপ হচ্ছে এটাকে ভেঙে ফেলতে হবে, ঠিক আছে, ভেঙে ফেলতে হবে। দুই নাম্বার স্টেপ হচ্ছে জোড় না বিজোড় সেটা ডিটারমাইন করে আমার নতুন অনুপাত বের করতে হবে। থার্ড স্টেপ একটা আছে, সেটা হচ্ছে চিহ্ন বসাইতে হবে, ঠিক আছে। থার্ড স্টেপে কি হইতে হবে, চিহ্ন বসাইতে হবে। এখন ভাই চিহ্ন কোনটা বসাবো, খুবই সিম্পল, একটু আগে আমি যে বের করছি, একটু আগে আমি যে বের করছি যে বিভিন্ন চতুর্ভাগে চিহ্ন কোনটা হয় সেটা হচ্ছে আমার বের করতে হবে। তাহলে সেটা কেমনে বের করব, খেয়াল করো, আমি দেখব যে এটা কোন কোয়াড্রেন্টে আছে, এটা কোন কোয়াড্রেন্টে আছে, এই যে 480, ঠিক আছে, এটা কোন কোয়াড্রেন্টে আছে, এইটা খুব সহজে কিন্তু বের করা যাবে। দেখো খুব সহজে বের করা যাবে। আমি যদি এখানে জাস্ট একটা রাফ আঁকি, ঠিক আছে, রাফ আঁকি, দেখো কি হয়েছে, 6 বার গিয়ে বিয়োগ হয়েছে, মানে কমে আসছে, ঠিক আছে, 6 বার গিয়ে কমে আসছে, তার মানে 1 2 3 4 5 6, এই যে 6 বারে হচ্ছে এই লাইনে থাকে, এখান থেকে কমে আসছে, ঠিক আছে, এখান থেকে কমে আসছে, তার মানে কোনটা এখানে আছে, কোনটা এখানে আছে। এখন হচ্ছে ভাই আমি এটা দিয়ে বের করতে পারতাম না, এটা দিয়েও বের করতে পারতাম। এখানে কি বলছে, 5 বার গিয়ে সামনে আগায় গেছে, তাইলে এই যে 5 বার গিয়ে সামনে আগায় গেছে, ঠিক আছে, যেভাবেই করো না কেন তুমি এটা পৌঁছাবো হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্টে, এটা পৌঁছাবা সেকেন্ড কোয়াড্রেন্টে, ঠিক আছে, সেকেন্ড 2 নম্বর কোয়াড্রেন্টে। আচ্ছা এইখানে অনুপাত আছে হচ্ছে সাইন, আর আমরা কোয়াড্রেন্ট পাইলাম কি সেকেন্ড কোয়াড্রেন্ট, তাই না? কোয়াড্রেন্ট পাইলাম সেকেন্ড কোয়াড্রেন্ট, এখানে কোয়াড্রেন্ট আমরা পাইলাম হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট। এখন ভাইয়া কথা হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্টে সাইনের চিহ্ন কি ছিল? আমরা এই যে একটু আগে এসে দেখি সেকেন্ড কোয়াড্রেন্টে সাইনের চিহ্ন ছিল প্লাস, তাহলে এখানেও চিহ্ন প্লাসই হবে, এখানেও চিহ্ন কি হবে? প্লাসই হবে, তাহলে এখানে হবে প্লাস, এইখানে হবে প্লাস। এখন এই দুইটা থেকে আমরা মান বের করে ফেলি। ভাইয়া সাইন 60-র মান, ঠিক আছে, সাইন 60-র মান হচ্ছে √3/2, তাহলে এখানে অ্যান্সার আসা উচিত √3/2। এখান থেকে দেখি cos 30-র মানও আসে ভাইয়া √3/2, তাহলে এখান থেকেও অ্যান্সার আসে √3/2। তোমরা এখন একটা কাজ করো, ক্যালকুলেটরে সাইন 480 বসা ইকুয়াল দাও, আমি শিওর তোমাদের হচ্ছে √3/2 আসবে, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাজিক। ওকে, তাহলে আমরা কিন্তু খুব ক্লিয়ার, ঠিক আছে? আমাদের মেইনলি তিনটা স্টেপ এখানে, ঠিক আছে? থার্ড স্টেপ হচ্ছে এইটা, ভাই এখানে লিখে দিলাম, ঠিক আছে? তাহলে বলতেছি স্টেপটা আরেকবার হচ্ছে বলতেছি, প্রথমে কোণটাকে ভাঙতে হবে। কিভাবে ভাঙতে হবে? একটা হবে সূক্ষ্ম কোণ, আরেকটা হচ্ছে 90-র গুণিতক। 90-র গুণিতক তুমি কমও নিতে পারো, বেশিও নিতে পারো। কম নিলে এখানে প্লাস হবে, বেশি নিলে এখানে কি হবে? মাইনাস হবে। এরপরে জোড় হইলে আমার অনুপাত চেঞ্জ হবে না, বিজোড় হইলে অনুপাত চেঞ্জ হবে। অনুপাত কিভাবে চেঞ্জ হবে এখানে দেওয়া আছে। অনুপাত চেঞ্জ করে এই যে 90 আর যোগ বিয়োগ যে সহ যে অংশটা ওটা বাদ দিয়ে শুধু সূক্ষ্মকোণটা বসাবো নতুন অনুপাত দিয়ে, ঠিক আছে? আর এখানে নো চেঞ্জ হইলে আগের অনুপাত দিয়েই। এরপরে থার্ডে বসাইতে হবে হচ্ছে চিহ্ন, ঠিক আছে? থার্ডে বসাইতে হবে হচ্ছে চিহ্ন, ঠিক আছে? থার্ডে বসাইতে হবে চিহ্ন বসাবো। তাহলে চিহ্ন কিভাবে বসাবো? এই যে একটু আগে আমরা যে বিভিন্ন চতুর্ভাগে চিহ্ন পাইছি সেটা হচ্ছে আমরা ওইটা ফলো করে হচ্ছে বসাবো। তাহলে এইভাবে বসাইলেই আমরা ফাইনালি হচ্ছে মান পেয়ে যাব। এবং এই পুরা সিস্টেমটা, ঠিক আছে, এই পুরা সাধারণ নিয়মের সিস্টেমটা এর আগে আমরা এই যে যেই মানগুলা হচ্ছে বের করছি এই পুরাটা হচ্ছে ফলো করে, ঠিক আছে? এই পুরাটা হচ্ছে আমাদের ফলো করে। তাইলে ক্লিয়ার কিনা তোমরা কমেন্টে হচ্ছে জানাই দাও, ঠিক আছে? আর কোনো কনফিউশন থাকলে সেই কোশ্চেনগুলো কমেন্টে করে দাও, তাহলে আমরা সামনে কোনো ভিডিওতে সেটার হচ্ছে অ্যান্সার দিয়ে দিব। তাহলে আশা করতেছি আমরা এই জিনিসটা বুঝবো, ঠিক আছে? তাহলে এখন আমাদের জন্য আরেকটা লেসন, সেটা হচ্ছে এই যে ধৈর্য নিয়ে আমরা এতক্ষণ ধরে করছি, আগে হয়তো তোমরা এই জিনিসটা ভয় পাইতা যে ভাইয়া এই জিনিসটা পারবো কিনা, অনেক ছবি টবি দেওয়া, তো কোনো কাজ শুরু করার আগে মনে হয় জিনিসটা হচ্ছে অনেক বিশাল, আমি কখনোই পারবো না। তো যদি ধৈর্য নিয়ে, ঠিক আছে, সাহস করে তুমি যদি শুরু করো, আস্তে আস্তে জিনিসটা দেখবা সহজ হইতে থাকবে। কাজ যখন করতে থাকবা, অঙ্ক যখন করতে থাকবা, তখন দেখবা মনে হবে যে জিনিসটা সহজ হইতেছে, এবং একটা টাইমে গিয়ে তুমি জিনিসটাই পুরো এক্সপার্ট হয়ে যাবে। এখানে দেখো ওর কাছে মনে হয়েছে বলটা বিশাল বড়, যখন গড়ানো শুরু করছে দেখতেছে অনেক ছোট হয়ে যাচ্ছে, পরে ও তিনটা বল নিয়ে একসাথে খেলা করতেছে। তো আমাদের লাইফও হচ্ছে এরকম। প্রথম প্রথম আমরা যখন কোনো কাজ দেখি আমাদের কাছে মনে হয় যে আমরা মনে হয় পারবো না এই জিনিসটা, আমাদের সাহস করে আর ধৈর্য নিয়ে শুরু করতে হবে এবং লেগে থাকতে হবে। যদি আমরা লেগে থাকি তাহলে এক সময় কাজে আমরা মাস্টার অ্যান্ড এক্সপার্ট হয়ে যাব। এটাই হচ্ছে আমাদের টার্গেট। তাইলে আমরা যেহেতু এখন এই থিওরি শুরু করে থিওরি শেষ করে ফেললাম, এখন আমাদের টার্গেট হচ্ছে কি অঙ্ক। তাইলে নেক্সট পার্টে আমরা এই থিওরির অ্যাপ্লিকেশনে চলে আসবো এবং অনেকগুলো অঙ্ক করব।